হ্যালো ফ্রেন্ডস, বিহারে মোদি এবং নীতিশ কুমারের জোটের ল্যান্ডস্লাইড ভিক্টরি, জিতবে এটা এক্সিট পোলে একটা অনুমান করা হয়েছিল, কিন্তু এতটা পরিমাণ ভালো রেজাল্ট করবে কেউই এক্সপেক্ট করেনি। যেহেতু দীর্ঘদিন ধরে এরা পাওয়ারে রয়েছে, একটা অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর কাজ করে, সেখানে একদম ল্যান্ডস্লাইড ভিক্টরি যে নিয়ে এসছে নীতিশ কুমারের জেডিইউ এবং এনডিএ গঠবন্ধন, এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার। বিজেপি একাই একানব্বইটা সিট পেয়েছে, সেখানে জেডিইউ পেয়েছে এইটটি ফোর, আরজেডি মাত্র টোয়েন্টি ফাইভ এবং কংগ্রেস পাঁচটি সিট পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি ডিসকাস করব পাঁচটি কারণ, যে কারণের জন্য জেডিইউ এবং এনডিএ গঠবন্ধন তারা আবার বিহারের মসনদে বসতে চলেছে। সো চলো let's start. First of all দেখো, ভোটার্স টার্ন আউট। এটা কিন্তু এবার যে মানুষ এসআইআর এর পরে প্রথম ভোট, তারপরে বিহারের হিস্ট্রি যদি দেখো, সেখানে এবারকার মতো ভোট কোনোবার বিহারে হয়নি। Sixty six point nine percent turn out হয়েছে ভোটে। এবং আরও সবচেয়ে বড় কারণ হচ্ছে পার্টিসিপেশনস অফ the women, মহিলা ভোটারের সংখ্যা। মহিলা ভোটারের সংখ্যা seventy one point six percent, যা পুরুষ ভোটারকেও ছাপিয়ে গিয়েছে। এটা কিন্তু একটা ব্যাপক ইম্প্যাক্ট ফেলেছে বিহারের ভোটে। এবং মহিলাদের যে কদিন আগে স্বরোজগার যোজনার আন্ডারে দশ হাজার টাকা করে নীতিশ কুমারের গভর্নমেন্ট কিন্তু প্রত্যেকটা মহিলাকে দিয়েছে, এর কিন্তু সুফল এবারকার ভোটে তারা দেখতে পেয়েছে। দু নম্বর হচ্ছে স্ট্রং কাস্ট অ্যারিথমেটিক। আগে বিহারে ভোট হতো মুসলিম প্লাস যাদব, এই দুটো কম্বিনেশনকে সামনে রেখে, কিন্তু এখন ভোট হয় মহিলা প্লাস ইবিসি। ইবিসি মানে হচ্ছে এক্সট্রা ব্যাকওয়ার্ড ক্লাস। এই পাসওয়ান, কুশওয়া, তারপরে কুর্মি, এই সমস্ত জাতগুলোকেও এনডিএ চিরাগ পাসওয়ানকে নিয়ে এসে তাদের ঝুলিতে নিতে পেরেছে। এটা কিন্তু একটা বড় সাফল্য এনডিএ গভর্নমেন্টের পক্ষে। অর্থাৎ মহিলাদের যেমন নিয়েছে, তেমনি একদম পিছলে পড়া দলিত শ্রেণীর মানুষ, কুশওয়া, পাসওয়ান, কুর্মি, এদের ভোটটা এরা নিতে পেরেছে। এটা কিন্তু একটা বড় সাফল্য। তিন নম্বর হচ্ছে ইউথ এবং জব ন্যারেটিভ। বিহারে ব্যাপক সংখ্যায় এই ইয়ং এজ পিপুল রয়েছে। তো বিহারের তোমরা জানো লালু প্রসাদের যাদবের সময় যে জঙ্গল রাজ ছিল, এখন কিন্তু বিহার অনেকটা সুশাসনের দিকে, কারণ নীতিশ কুমারকে বলা হয় সুশাসন বাবু। কিছুদিন আগে তোমরা জানো পাটনা মেট্রো উদ্বোধন হয়েছে, তারপরে সেখানে এইমস হয়েছে, তারপরে রাস্তাঘাট, বিজলি থেকে আরম্ভ করে ব্যাপক ইন্ডাস্ট্রিয়ালাইজেশন বিহারে কিন্তু হয়েছে, যার সুফল কিন্তু এখানকার জেনজি এবং ইয়ং জেনারেশন পাচ্ছে এবং প্রচুর স্কিম লঞ্চ করা হয়েছে যেখানে কিন্তু এই সমস্ত নতুন জব ক্রিয়েশন হবে। এটা কিন্তু এই যে জন্য সেজন্য ইউথরা এই এনডিএ গভর্নমেন্টকে কিন্তু ভোট দিয়েছে। চার নম্বর যেটা হচ্ছে ইম্প্যাক্টফুল ওয়েলফেয়ার স্কিমস, বিভিন্ন স্কিম চালানো হয়েছে, যেমন পেনশনের পেনশন বাড়ানো হয়েছে, তারপরে তোমার ইন্টারনাল আশা কর্মীদের কে মাইনে বাড়ানো হয়েছে এবং দশ হাজার টাকা মহিলাদেরকে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মহিলার অ্যাকাউন্টে দশ হাজার টাকা এসছে। এর ফলেও কিন্তু একটা বড় কারণ এনডিএ গভর্নমেন্টের জেতা। এবং পাঁচ নম্বর যে কারণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে যেখানে এনডিএ যে জোট গঠবন্ধন যেখানে ট্যাক্টফুল ছিল এবং তাদের মধ্যে কোনো বিবাদ হয়নি, সেখানে বিরোধী পক্ষ তাদের মধ্যে কিন্তু সিট শেয়ারিং নিয়ে অনেক টানাপোড়েন হয়েছে, যার ফলে কি হয়েছে, বিরোধী পক্ষের যে আরজেডি এবং কংগ্রেসের মধ্যে যে সিট শেয়ারিং নিয়ে এদিক ওদিক হয়েছে, অন্যদিকে কিন্তু এনডিএ গভর্নমেন্টের মধ্যে, এনডিএ জোটের মধ্যে যে সংঘবদ্ধ মনোভাব, এটা কিন্তু মানুষ লক্ষ্য করেছে এবং মানুষ মনে করেছে যে এই গভর্নমেন্ট বিহারের উন্নয়নে আগামী দিনে জোয়ার আনবে এবং একটা স্টেবল গভর্নমেন্ট দেবে, সুশাসন দেবে। সেজন্য কিন্তু তারা আবার নতুন করে নীতিশ কুমারকে জিতিয়ে নিয়ে এসছে। সো আপনাদের যদি আরও কোনো কারণ জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thank you, tata, bye bye, নমস্কার।